আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কবিরাজি বই বাজার থেকে আপনাদের স্বাগত। কবিরাজি বই বাজার আপনাদের জন্য তিনটি কিতাব নিয়ে হাজির হলো, যা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের জন্য তিনটি কিতাব, একটি হলো আদি আসল উল্টা সলেমানি তাবিজের কিতাব, আরেকটি হলো দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেসা কিতাব, আরেকটি হলো আদি আসল কোকা পণ্ডিতের কিতাব। তিনটা কিতাব ভিন্ন ভিন্ন কিতাব, ভিন্ন ভিন্ন কাজ, এবং তিনটা কিতাবই একশো পার্সেন্ট পরীক্ষিত এবং জাগ্রত কিতাব। আমাদের থেকে ছেলে এবং মেয়ে সকলে কিতাব সংরক্ষণ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে তারপরে টাকা দেবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, যা আপনারা দেখতে পাচ্ছেন সতী লজ্জাতুন্নেসা কিতাব। আমি যদি কিতাবটা দেখাই, কিতাবের মধ্যে আপনারা এরকম দেখতে পাবেন, ঠিক আছে? এই যে আপনি দেখতে পাবেন জিন সাধনা মাত্র একুশ দিনে, শত্রুকে তিন দিনে শাস্তি দেওয়া, কালি চালান বশীকরণ, লটারি বা জুয়া খেলায় বিজয় হওয়া, ঠিক আছে, জিন সাধনা, সুন্দরী রতি সাধনা, ভূত হাজির করা, চালানি মন্ত্র, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, মাত্র তিন দিনের মধ্যে বশীকরণ, পুরুষঙ্গ নষ্ট করা, নয় দিনের মধ্যে সুন্দরী পরিসাধনা, নারী পুরুষ বশীকরণ, হ্যাঁ পরিসাধনা, তারপরে বিসমিল্লাহ শরীফের কতিপয় ফজিলত, দূর থেকে কাউকে বশীভূত করা, বশীকরণ মিলন নকশা, জাদুটনা নষ্ট করা, বাহাত্তর ঘন্টার মধ্যে বশীকরণ, এরকম পুরুষ বশীকরণ, যে কারোর সাথে নজরবন্দি করা, সূরা মাউন দিয়ে পরিসাধনা সহ আপনি যাবতীয় কাজ এই কিতাবের মধ্যে পাবেন। আর এই কিতাবের এমন পাওয়ার, এমন পাওয়ার, কিতাবটা যদি থাকে যে তাবিজের প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্র, ঠিক আছে, তাবিজের প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেলে তাবিজটা কাজ করবে হলে আপনার আগুনের মতো, ঠিক আছে, আগুন ফেল, ঠিক আছে, আপনার আগুন ফেল। দেখেন কাজগুলো দেখেন, ঠিক আছে, নোকের উপরে হাজিরা দেখার মন্ত্র, ঠিক আছে, নারী বশীকরণ আগুনের মতো কাজ করবে, ঠিক আছে, খাবার খাওয়ায় মাত্র তিন ঘন্টায় বশীকরণ আপনি করতে পারবেন। গাছ চালার মন্ত্র, হাজিরা দেখা, বর্তমান ভবিষ্যৎ সব কিছু আপনি বলে দিতে পারবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, এটা হলো সতী লজ্জাতুন্নেসা। এখন আমি আপনাদেরকে দেখাবো আদি আসল কোকা পণ্ডিতের কিতাব। দেখেন এই যে কোকা পণ্ডিতের কিতাব, যার নাম হলো কি আদি আসল কোকা পণ্ডিতের কিতাব। আপনারা আমাদের কাছে এরকম পেয়ে যাবেন। যারা এই কোকা পণ্ডিতের কিতাবটা নিতে চান, বশীকরণ কাজ, নকশার কাজ, হ্যাঁ শত্রু দমনের কাজ, হ্যাঁ জিন হাজির করার কাজ, শরীর বন্ধর কাজ, তারপরে উগানি বান চালান, বাহাত্তর ঘন্টার মধ্যে চালান দিয়ে বশীকরণ কিতাবের মধ্যে পাবেন। বশীকরণ মাত্র সাত দিনে, ঠিক আছে, প্রত্যেকটা কাজ আপনি কিন্তু কিতাবের মধ্যে পাবেন। ঝগড়া লাগানো, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত, শরীর বন্ধ রাখার তাবিজ, জিন চালান, ঠিক আছে, শত্রুর উপরে ভূত চালানি তাবিজ, জাদুটনা কুফুরি নষ্ট করা, ঠিক আছে, শয়তান জিন চালান, বশীকরণ চালানের কাজ, প্রত্যেকটা কাজ আপনি কিতাবের মধ্যে পাবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমি আপনাদেরকে দেখাবো আদি আসল উল্টা সলেমানি কিতাব। আপনারা উল্টা সলেমানের মধ্যে এমন এমন কিছু কাজ পাবেন যা অন্যান্য কিতাবের মধ্যে পাবেন না। পাঁচ দিনে নারী বশীকরণ, বিবাহিত নারী বশীকরণ, ঠিক আছে, টাকরি জিন্নাত চালান, শত্রুকে পাগল করা, সাত দিনে বশীকরণ, পাগল ভালো করার কবচ, শরীর বন্ধ করার কবচ, দূর থেকে নজরবন্দি কাটার তদবির, দূরের মানুষকে হাজির করার তদবির, সাত দিনে বশীকরণ, একদিনে বশীকরণ, কার্যকারী বশীকরণ, কার্যকারী বশীকরণ, বাদভেদ নষ্ট করা, ঠিক আছে, প্রত্যেকটা কাজ, ঠিক আছে, দেখেন কাজগুলো দেখেন, আর কিতাবের ভিতরে নকশাগুলো দেখেন, ঠিক আছে, এরকম কাজ আপনি কিতাবের মধ্যে পাবেন। তো যারা এই কিতাবটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেবো, ঠিক আছে। দেখলেন আদি আসল কোকা পন্ডিত কিতাব এবং উল্টা সলেমানি কিতাব এবং দুই হাজার বছরের প্রাচীন পুরাতন সতী লজ্জাতুন্নেসা কিতাব। স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন এবং অর্ডার করুন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।